আসসালামু আলাইকুম, doctorconsultancy.com ও doctorsmatrimony.bd.com এর ফাউন্ডার, ডিরেক্টর, চেয়ারম্যান আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে এমবিবিএস সেশন 2020-21 Asadullah TV.bd YouTube channel থেকে। আজকে আলোচনা করব বাংলাদেশের সবগুলি প্রাইভেট মেডিকেল কলেজের নাম, প্রতিষ্ঠাতা ও কয়টা করে সিট আছে। দেখো, আমি একটু ব্যস্ত, মাত্র আমি ঢাকা থেকে নরসিংদীতে বাসে মাত্র আসলাম। সকাল 11টা বাজে আমি ঢাকা মহাখালীতে ছিলাম, 12টা বাজে আমি নরসিংদীতে আসলাম আলহামদুলিল্লাহ ট্রেনে। গতকাল আমি ঢাকা গিয়েছিলাম শহীদ হাদি ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করার জন্য এবং আমার কিছু স্টুডেন্ট, অভিভাবক, মা বাবা, স্টুডেন্টদের সাথে সরাসরি কথা বলার জন্য মেধা অসচ্ছল কোটা ও জেনারেল কোটায় ভর্তি বিষয়। হ্যাঁ, আর আমি আগামীকাল আবার চলে যাব সিলেট। সিলেট আমি 23 তারিখে সিলেট সারাদিন আমি সময় দিব। আমার কি তোমরা জানো যে আমি একটা লাইসেন্সধারী বাংলা সরকার থেকে প্রাপ্ত কি ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠাতা। সিলেটের যে চারটা মেডিকেল কলেজ আছে ওদের সাথে আমি চুক্তি করার জন্য যাব। হ্যাঁ, অলরেডি একটা মেডিকেল কলেজে আমার গত বছর চুক্তি হয়ে গেছে, ফরেনার স্টুডেন্ট নিয়ে যেহেতু আমি কাজ করি। আর ওটার জন্য 23 তারিখ আমি সিলেট সময় দিব। যারা সিলেটের দেখা করতে চান, কথা বলতে চান, সরাসরি অনেকেই আছেন, ওদেরকে জানিয়ে দিলাম। হ্যাঁ, সকলকে তো আমার মনে রাখা মানে নাম থাকে না, তো যাক। আর ঢাকাতে আমি সপ্তাহে 2 দিন সময় দিব, সরাসরি আমার সাথে যোগাযোগ কথা বলা যাবে যে কোনো বিষয়ে। হ্যাঁ, আচ্ছা যাক, আজকে আলোচনা করব কি প্রাইভেট মেডিকেল কলেজ বাংলাদেশে কতটা আছে। এক, বাংলাদেশের প্রাইভেট মেডিকেল কলেজ আছে বিএমডিসি স্বীকৃত 68টা, বুঝতে পারছেন? তাছাড়া তোমরা যখন আবেদন করবা ওই আবেদন লিস্টে সবগুলি মেডিকেল কলেজের নাম দেখতে পারবা। জেনারেল কোটায় ও মেধা অসচ্ছল কোটায় আবেদন করার সময় তোমার এখান থেকে সবগুলি সিলেক্ট করতে হবে। তোমার পছন্দ অনুসারে তুমি সিলেক্ট করবা, তোমার পজিশন অনুসারে যেটা আসবে ওইটাতে তুমি ভর্তি হতে পারবা, যে কোনো একটা আসবে, কিন্তু সিলেক্ট করতে হবে সবগুলি, জেনারেল কোটাতেও মেধা কোটাতেও। দেখো কোনগুলিকে A category, B category, C category medical college. Yes, A B C D category নামে কোনো মেডিকেল লিস্ট নাই, মেডিকেল কলেজ নাই। বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপে কিছু পাকনা পুলাইপান আছে, মেয়েরা আছে, যারা এগুলি লিস্ট তৈরি করে, এইটা এ ক্যাটাগরি, এটা বি ক্যাটাগরি, সি ক্যাটাগরি। কিন্তু মূলত প্রাইভেট মেডিকেল কলেজে কোনো ক্যাটাগরি নাই। বিএমডিসির ওয়েবসাইটেও পাবা না, স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটেও পাবে না, dgme.com.teletalk ওয়েবসাইটেও তোমরা এটা পাবা না, ডিজিএইচএস এর ওয়েবসাইটেও পাবা না, বুঝতে পারছো? সুতরাং কিন্তু কিছু মেডিকেল কলেজ আছে সবার আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিছু আছে মধ্যম মানে তারপরে প্রতিষ্ঠিত হয়েছে 5-10 বছর পরে, কিছু আছে নতুন প্রতিষ্ঠিত হয়েছে যেগুলি বয়স মোটামুটি 5 থেকে নিয়ে 10 বছর, বুঝতে পারছো? আমার মতে এই তিন ক্যাটাগরি মেডিকেল কলেজ আছে যেগুলি প্রথম দিক দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এগুলি একটু টপে থাকবে, স্বাভাবিক নামের দিক দিয়ে থাকবে। কিছু তারপরে প্রতিষ্ঠিত হয়েছে, কিছু হয়েছে শেষে নতুন প্রতিষ্ঠিত হয়েছে। যাই হোক, আজকে আমি সবকিছু ক্লিয়ার করে দিয়ে দিব। তোমরা যারা মেডিকেলে ভর্তি হবা অথচ মেডিকেল কলেজগুলির নাম জানো না, তাহলে তো মুশকিল। দেখো, এখানে আমি 68টা মেডিকেল কলেজের লিস্ট প্রকাশ করতেছি। হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ হলো বাংলাদেশ মেডিকেল কলেজ। এটা কোথায় অবস্থিত? ঢাকা ধানমন্ডিতে অবস্থিত। হ্যাঁ, রোড 14A। এটাতে সিট সংখ্যা আছে 120টা সিট। প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? 1985 সালে। বাংলাদেশের ফার্স্ট মেডিকেল কলেজ, লিস্টের 1 নম্বরে ধরা যায়। এগুলি হচ্ছে সাল অনুসারে সাজানো মেডিকেল কলেজ, এই 68টা। দ্বিতীয় মেডিকেল কলেজ হচ্ছে যে সমাজভিত্তিক মেডিকেল কলেজ, তারপর হচ্ছে মির্জানগর, এটা সাভারে অবস্থিত, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, এমনকি 50টা সিট আছে, 1989 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 3 নম্বর মেডিকেল কলেজটা হলো Institute of Applied Health Science, চট্টগ্রামে প্রতিষ্ঠিত হয়েছে মেডিকেল কলেজটা। এটাতে সিট আছে 80টা, প্রতিষ্ঠা হয়েছে 1990 সালে। 4 নম্বর যে মেডিকেল কলেজটা সেটা হলো যে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ, আমার বাসার পাশেই, কিশোরগঞ্জ, আমি নরসিংদীর। এই জহিরুল ইসলাম মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে 1992 সালে, সিট আছে 100টি। আচ্ছা, 1992 সালে তিনটা মেডিকেল কলেজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে জহিরুল ইসলাম একটা, তারপরেরটা হলো যে Medical College for Women's Medical College and Hospital, এটা হচ্ছে উত্তরাতে অবস্থিত। হ্যাঁ, উত্তরা মডেল টাউনে, ঢাকা। 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 95টি। তারপরে যে 6 নম্বর মেডিকেল কলেজটা লিস্টে আছে সেটা হলো যে আমাদের শিকদার সাহেবের JD Sikdar women's medical college, কি এটা হচ্ছে ধানমন্ডিতে অবস্থিত, বুঝতে পারছো? তো এটাতে 1992 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 100টি। শিকদারের দুইটা মেডিকেল কলেজ, একটা জেডি শিকদার উমেন্স মেডিকেল কলেজ আর একটা মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ। এটা আমি যেটাতে পড়ি, শরীয়তপুর, ঢাকা, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে অধিভুক্ত, মানে অন্তর্ভুক্ত। মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে 2015 সালে, 11তম ব্যাচ এবার চলবে, ভর্তি কার্যক্রম চালু আছে, বুঝতে পারছো? সিট আছে 50টি। শিকদারের দুইটা মেডিকেল কলেজ আছে, আর শিকদার আরেকটা ডেন্টাল মেডিকেল কলেজ আছে ঢাকাতেই, সেটা হচ্ছে মেন্ডি ডেন্টাল কলেজ, এটা 16 বছর যাবত চলতেছে। যাই হোক, তো তারপরে যে তোমার 7 নম্বর যে মেডিকেল কলেজটা সেটা হচ্ছে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার ঢাকাতে অবস্থিত, জনসন রোডে। তো এটাতে 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 130টা। তারপরে 8 নম্বর কমিউনিটি বেসড মেডিকেল কলেজ, এটা হচ্ছে ময়মনসিংহ, এটাতে সিট আছে 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 140টা। 9 নম্বর জালালাবাদ রাগিব রাবিয়া মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার এই সিলেটে অবস্থিত, 1996 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 130টা। তারপরে 10 নম্বর হচ্ছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, উত্তরা, ঢাকা, 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 125টা। 11 নম্বর নর্থ ইস্ট মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার সিলেটে অবস্থিত, 1998 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 125টা। তারপরে 12 নম্বর Holy Family Red Crescent Medical College, এটা হচ্ছে ঢাকায় অবস্থিত, এটাতে সিট আছে 145টা, প্রতিষ্ঠিত হয়েছে 2000 সালে। 13 নম্বর ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার টঙ্গী গাজীপুরে অবস্থিত, 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 130টা।
14 নম্বর নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, এটা হচ্ছে সিরাজগঞ্জ অবস্থিত, 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 85টা। 15 নম্বর ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার এই ঢাকাতে অবস্থিত, 2000 সালে প্রতিষ্ঠা হয়েছে, সিট আছে 127টা। 16 নম্বর কুমুদিনী মেডিকেল কলেজ, এটা হচ্ছে টাঙ্গাইল, কুমুদিনী উমেন্স মেডিকেল কলেজ, এটা হচ্ছে টাঙ্গাইল, এটা হচ্ছে সিট হচ্ছে তোমার 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 120টা। তাইরুন্নেসা মেডিকেল কলেজ গাজীপুর, তো এটাতে সিট আছে তোমার 105টি, প্রতিষ্ঠা হয়েছে 2001 সালে। 18 নম্বর ইব্রাহিম মেডিকেল কলেজ ঢাকা, মানে বারডেম মেডিকেল কলেজ যেটা 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 120টি। লিস্টে ইব্রাহিম মেডিকেল কলেজ 18 নম্বরে, কিন্তু মূলত বাংলাদেশের বর্তমানে ফার্স্ট মেডিকেল কলেজ, মানে সব দিক দিয়ে সেরা ধরা হয় বারডেমকে, ইব্রাহিম মেডিকেল কলেজকে। তারপরে 19 নম্বর BGC trust medical college Chittagong, seat আছে 100টি, প্রতিষ্ঠিত হয়েছে 2002 সালে। 20 নম্বর শাহাবুদ্দিন মেডিকেল কলেজ গুলশান মডেল টাউন ঢাকা, সিট আছে 75টি, প্রতিষ্ঠা হয়েছে 2003 সালে। 21 নম্বর এনাম মেডিকেল কলেজ সাভার, সিট আছে 155টি, প্রতিষ্ঠিত হয়েছে 2003 সালে। 22 নম্বর ইসলামিক ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহী, প্রতিষ্ঠিত হয়েছে 2004 সালে, সিট আছে 85টি। 23 নম্বর ইবনে সিনা মেডিকেল কলেজ ধানমন্ডি ঢাকা, 60টি সিট আছে, প্রতিষ্ঠা হয়েছে 2005 সালে। 24 নম্বর সেন্ট্রাল মেডিকেল কলেজ কুমিল্লা, এটাতে সিট আছে 80টি, প্রতিষ্ঠা হয়েছে 2005 সালে। ইস্টার্ন মেডিকেল কলেজ কুমিল্লা, সিট আছে 115টি, প্রতিষ্ঠা হয়েছে 2005 সালে। তারপরে 26 নম্বর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ 2005 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 105টি। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ কি বাংলাদেশের শ্রেষ্ঠ ক্যাম্পাস বলা চলে। এটার ভিতরে তুমি প্রবেশ করলে মনে হবে যে তুমি ইউরোপ কোনো একটা কান্ট্রিতে প্রবেশ করছো, এরকম এত সুন্দর। একমাত্র খাজা ইউনুস আলী সবচেয়ে বাংলাদেশের সুন্দর ক্যাম্পাস, একসাথে মেডিকেল, বিশ্ববিদ্যালয়, নার্সিং, ডেন্টাল সবকিছু এখানে অবস্থিত। খাজা ইউনুস আলীতে কিন্তু আমার মেধা অসচ্ছল কোটার অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে গতবার 4 জনের মতো। তারপরে 27 নম্বর চট্টগ্রাম মা ও শিশু মেডিকেল কলেজ চট্টগ্রাম, সিট আছে 115টি, প্রতিষ্ঠা হয়েছে 2006 সালে। সবগুলি মেডিকেল কলেজে গতবার আমার মেধা ও অসচ্ছল কোটার স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে। হ্যাঁ, 28 নম্বর সিলেট উমেন্স মেডিকেল কলেজ সিলেট, সিট আছে 100টি, প্রতিষ্ঠা হয়েছে 2006 সালে। 29 নম্বর সাউদার্ন মেডিকেল কলেজ চট্টগ্রাম, এটা হচ্ছে সিট আছে হচ্ছে তোমার 65টি, প্রতিষ্ঠিত হয়েছে 2006 সালে। 30 নম্বর উত্তরা আধুনিক মেডিকেল কলেজ উত্তরা ঢাকা, 2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 90টি। 31 নম্বর ডেল্টা মেডিকেল কলেজ মিরপুর ঢাকা, 75টি সিট আছে, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 32 নম্বর আদ্দিন উমেন্স মেডিকেল কলেজ মগবাজার ঢাকা, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং সিট আছে 100টি। 33 নম্বর ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ মগবাজার ঢাকা, সিট আছে 100টি, প্রতিষ্ঠা হয়েছে 2008 সালে। 34 নম্বর TMSS medical college Bogura, 150টি সিট আছে, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। টিএমএমএস মেডিকেল কলেজ সবচেয়ে সেরা মনে করি আমি বগুড়ার মধ্যে। এমনকি এটাতে কিন্তু আমি 2 দিন ছিলাম, আমার ওই ডক্টর কনসালটেন্সির চুক্তি করার জন্য গিয়েছে, এমনকি চুক্তি সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ক্যাম্পাসের ভিডিও আমি তৈরি করেছি, এমনকি মেডিকেল কলেজের ব্লগ কন্টেন্টটা এখন আমি এডিট চলতেছে, এটা আমি আপলোড দিব। গত 5-6 মাস আগে আমি গিয়েছিলাম। তারপর হচ্ছে 35 নম্বর আনোয়ার খান মেডিকেল কলেজ, ধানমন্ডি, ঢাকা, সিট আছে 147টি, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 36 নম্বর প্রাইম মেডিকেল কলেজ, রংপুর, 135টা সিট আছে, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 37 নম্বর রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ, রংপুর, 135টি সিট আছে, 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 38 নম্বর ফরিদপুর diabetic association medical college, seat আছে 50টি, 2010 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপরে 39 নম্বর green life medical college, Dhaka, Dhanmondi, 120টি সিট আছে, প্রতিষ্ঠা হয়েছে 2010 সালে। 40 নম্বর পপুলার মেডিকেল কলেজ কি ধানমন্ডি, ঢাকা, সিট আছে 105টি, প্রতিষ্ঠা হয়েছে 2010 সালে। 41 নম্বর MS Samorita medical college, কোথায়? তেজগাঁও, ঢাকা, 100টি সিট আছে, 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে। 42 নম্বর মন্নু মেডিকেল কলেজ, মানিকগঞ্জ, সিট আছে 85টি, 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে। 43 নম্বর ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ কি শ্যামলী, ঢাকা, 75টি সিট আছে, 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে। 44 নম্বর ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ, মগবাজার, ঢাকা, 50টি সিট আছে, 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে। 45 নম্বর মার্কস মেডিকেল কলেজ, মিরপুর, ঢাকা, 50টি সিট আছে, 2011 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 46 নম্বর ময়নামতি মেডিকেল কলেজ, কুমিল্লা, 100টি সিট আছে, 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। 47 নম্বর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ, যশোর, 75টা সিট আছে, 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। 48 নম্বর গাজী মেডিকেল কলেজ, খুলনা, 100টি সিট আছে, 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। বারিন্দ মেডিকেল কলেজ, রাজশাহী, 105টি সিট আছে, 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। 50 নম্বর সিটি মেডিকেল কলেজ, গাজীপুর, 50টি সিট আছে, 2012 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপর হচ্ছে 51 নম্বর মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ, আচ্ছা সরি, 51 নম্বর হচ্ছে আশিয়ান মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার খিলক্ষেত, ঢাকা, 50টি সিট আছে, 2013 সালে প্রতিষ্ঠা হয়েছে। 52 নম্বর আদ্দিন আব্দুল মুমিন মেডিকেল কলেজ, কেরানীগঞ্জ, 50টা সিট আছে, 2013 সালে প্রতিষ্ঠা হয়েছে। এবং 53 নম্বর medical college president Abdul Hamid medical college, Kishoreganj, 50টি সিট আছে, 2014-15 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপরে হচ্ছে 54 নম্বর ইউনিভার্সাল মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমার নিউ এয়ারপোর্ট রোড, ঢাকা, 60টি সিট আছে, 2014-15 সালে প্রতিষ্ঠা হয়েছে। আর তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ, ব্রাহ্মণবাড়িয়া, 60টি সিট আছে, প্রতিষ্ঠা হয়েছে 2014-15 সালে। তারপর হচ্ছে তোমার পার্কভিউ, তারপর হচ্ছে 56 নম্বর মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ, ঢাকা বিভাগ, শরীয়তপুর জেলা, আমি যেটাতে আছি, এটা হচ্ছে 2015 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সিট আছে 50টি। 57 নম্বর park view medical college Sylhet, seat আছে 82টি, 2014-15 সেশনে প্রতিষ্ঠা হয়েছে। তারপর হচ্ছে 58 নম্বর marine city medical college Chittagong, 65টি সিট আছে, 2014-15 সালে প্রতিষ্ঠা হয়েছে। 59 নম্বর চট্টগ্রাম international medical college Chittagong, 80টি সিট আছে, 2015 সালে প্রতিষ্ঠা হয়েছে। 60 নম্বর US Bangla medical college Narayanganj, 60টি সিট আছে, 2015 সালে প্রতিষ্ঠা হয়েছে। এমনকি 61 নম্বর আদ-দ্বীন আকিজ মেডিকেল কলেজ খুলনা, 60টি সিট আছে, 2015 সালে প্রতিষ্ঠা হয়েছে। 62 নম্বর খুলনা সিটি মেডিকেল কলেজ খুলনা, 55টি সিট আছে, 2016 সালে প্রতিষ্ঠা হয়েছে। 63 নম্বর medical college United medical college Gulshan Dhaka, 50টি সিট আছে, 2019 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপরে হচ্ছে 64 নম্বর south Apollo medical college Barishal, 50টি সিট আছে, 2021 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপর হচ্ছে 65 নম্বর medical college Ahsania mission medical college Uttara Dhaka, 60টি সিট আছে, 2022 সালে প্রতিষ্ঠা হয়েছে। 66 নম্বর medical college Fazlur Rahman medical college, আচ্ছা, 66 নম্বর হচ্ছে বিক্রমপুর ভুইয়া মেডিকেল কলেজ, 2015 সালে প্রতিষ্ঠা হয়েছে, সিট আছে 50টি। এমনকি 66 নম্বর medical college Fazlur Rahman medical college Dhaka, এটা হচ্ছে 50টা সিট আছে, 2023 সালে প্রতিষ্ঠা হয়েছে। তারপরে আচ্ছা, ফজলুর রহমান মেডিকেল কলেজের আগের নাম ছিল সম্ভবত আজগর আলী মেডিকেল কলেজ, হ্যাঁ, এটা এখন নামকরণ করছে ফজলুর রহমান মেডিকেল কলেজ। 68 নম্বর medical college barrister Rafiqul Haque medical college Jurain Dhaka, seat আছে 50টি, প্রতিষ্ঠা হয়েছে, এবছর থেকে চালু হবে 2025 সাল থেকে। এই মোট 68টা মেডিকেল কলেজে 6101টি সিট আছে, বুঝতে পারছো? তো তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশে এই মোট 68টি মেডিকেল কলেজ আছে, এখানে সিট আছে 6100টি। তার মধ্যে 45% সিট ফরেনারদের জন্য, বিদেশিদের জন্য বরাদ্দ। বিদেশিরা আমরা দেখি প্রত্যেক বছরে আসে 1500 থেকে 2000 স্টুডেন্ট। বাকি স্টুডেন্ট যারা আছে ওরা হচ্ছে তোমার কি ইয়াতে জেনারেল কোটায় ভর্তি হওয়ার সুযোগ পায়, বুঝতে পারছো? এই ছিল, আমি সবগুলি মেডিকেল কলেজ নিয়ে আলোচনা করছি। এনতে বেশিরভাগ মেডিকেল কলেজে কিন্তু আমি জার্নি করেছি, গিয়েছি, বুঝতে পারছো? প্রায় তো টপ সারির এমনকি অন্যান্য মেডিকেল কলেজগুলোতে আমি গিয়েছি। তো যাও, তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইলো, ভালোবাসা রইলো। আস্তে আস্তে আমি সবাই রিপ্লাই দিব। অজস্র মেসেজ জমা পড়েছে, কল আসতেছে, যতগুলি সম্ভব রিসিভ করতে পারতেছি, বাকিগুলো ইনশাল্লাহ করে ফেলবো। আর প্রসেস লং প্রসেস, দীর্ঘ দীর্ঘ এই প্রসেসটা চলবে আগামী 3-4 মাস, বুঝতে পারছো? সুতরাং এত হাইপার হওয়ার কোনো কারণ নাই, সময় আছে, সুযোগ আছে, সবাই সব সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।